তো গুড মর্নিং ফ্রেন্ড, শুভ সকাল। এখন বাজে সকাল 10:30। তো 10:30টার সময় চলে এসেছি উনুনের কাছে, উনুন ধরিয়ে ভাত রান্না করব। তো বোন ওদিকে রান্না করছে গ্যাসের তরকারি, আর এদিকে ভাতটা বসিয়ে দিব। তো কিছুদিন হলো আমি এই বাড়িতে এসেছি, তো ডিসেম্বরের 1 তারিখে এসেছি। আর আমার এক্সাম ছিল 3 তারিখে শুরু হয়েছে এক্সাম, আর 16 তারিখে শেষ হয়েছে এক্সাম, ঠিক আছে। তো এই এক্সাম দেওয়ার জন্য আমি এখানে এসেছি, কারণ এখানে আমাদের সেন্টার পড়েছে। তো যেখানে ভর্তি হয়েছে সেখানে তো মানে পরীক্ষা হয় না, অন্য জায়গা থেকে সেন্টার পড়ে, সেখানে পরীক্ষাটা হয়। তো আমার এক্সাম ছিল, প্রচণ্ড প্রচণ্ড ব্যস্ত ছিলাম, তো এক্সামের কাজে ভীষণ ব্যস্ত ছিলাম, তাই জন্য আমি ভিডিওটা মানে দিতে পারি না। প্রত্যেকদিন ভিডিও খুব অসুবিধা হয় ভিডিওটা দিতে, এই কারণে ভিডিওটা দিতে পারিনি। তো এখানে আছি কিছুদিন হলো। তো এখানে আমি প্রথমে উনুনে দেখো গরম জলটা করে নিই, গরম জলটা করে নেওয়ার পর তারপর উনুনে ভাতটা বসিয়ে দিই। ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর পাপা সোনা তো ঘুমিয়ে আছে, তো পাপা সোনা ঘুমিয়ে থাকতে থাকতে যতটুকু পারি কাজ কমপ্লিট করে নিই। আর পাপা সোনাকে নিয়ে এসেছি, আমার বোন পাপা সোনাকে মানে দেখাশোনা করে। তারপরে আমি আমার বোনের কাছে রেখে আমি পরীক্ষা দিতে যাই, মানে 3টে 11টা থেকে পরীক্ষা, 11টা থেকে 3টে পর্যন্ত। আর যেতে আসতে 15 থেকে 20 মিনিট কিংবা আধ ঘন্টা সময় লাগে। তাই জন্য আমি মানে এই বাড়িতে এসে বোনের কাছে রেখে তারপরে আমি পরীক্ষাটা দিতে যাই। পরীক্ষা দিতে বাচ্চা রেখে পরীক্ষা দিতে গেলে খুবই কষ্টকর, খুবই কষ্টকর। মানে সবসময় বাচ্চার দিকেই মনটা থাকে, যেহেতু এখন ছোট।
ভাজা, আলু ভাজা,
আর এদিকে দেখো দুপুরকার মেনু হয়ে গেছে, দুপুরকার এই হচ্ছে মেনু খাবার, এই হচ্ছে খাবার, এইটা আমি খাবো।
কপির ডাঁটা। আমি তো তাই দেখলাম কতটা উঠে
তো আমার জন্য বেড়ে নিয়েছি।
9, 4, 8, 9, 9, 10, 10, M, K, E, N, B, M, M, N, G, N, M, T, N, M.
তো এখন রাত 10:30 বাজে, তো পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো এই ঘরে এসেছে, তো আমার ছেলে এখন গাড়ি নিয়ে খেলা করছে, আর হচ্ছে বোনের মেয়ে এখন হচ্ছে রং নিয়ে খেলছে। আর এখন রাত 12টা বাজে, তো 12টার সময় আমি ডালিয়ার খিচুড়ি করে নিয়ে এসেছি। তো ডালিয়ার খিচুড়ি করে মিক্সচারে পিষে নিয়ে এসে খাওয়াচ্ছি, কারণ ওকে রাত 12টার সময় আমি ডালিয়ার খিচুড়িটা খাওয়াই। তারপরে ঘুমাতে ঘুমাতে 1টা 2টো বেজে যায়। Good night, bye, tata.